Hello guys, good morning, welcome back to our channel. নতুন ভিডিও নিয়ে চলে এলাম, Gulmarg part 2 স্নোফলওয়ালা ভিডিও।
দেখো চারিদিকে স্নো স্নো আর স্নোফল হচ্ছে। পিকায় কেমন লাগছে? তোমার তাপে দেখো কি হলো আজকে, স্নোফল হয়ে গেল। মমতা দি কেমন লাগছে?
খুব মজা। কত স্নো, কেমন লাগছে দেখো আমার জামাই। নে জল বেরোচ্ছে, স্নোফল দেখতে পাচ্ছ? কিন্তু ক্যামেরা খুব বেশি দেখাচ্ছে না, যেখানে স্নোফল। মজা করলি তোরা?
এই তো বোঝা যাচ্ছে তো।
এই বাবা চোখের মনি মনি সব গিলে নিচ্ছে আমার।
হ্যাঁ করো।
চ চ, আর দেরি করিস না। তোমার দাদা ভাই দারুণ ভিডিও করেছে, স্নোফল গুলো দেখো, স্নোফল। हाँ
नहीं, टफ नहीं है जितना आप समझ रहे हो।
हाँ, हम लोगों को लगता है बस स्नो देख, स्नो।
এত খরচা করে এসেছি স্নোফল দেখার জন্য, আমি সার্থক। মাতা রানী আমাকে সাথ দিয়েছে।
হ্যাঁ,
ও হো, সেই মজা নিচ্ছি, সেই মজা। স্নোফল ঠিক আছে।
মাথা রাখা দে, মাথা রাখা দে, মাথা। বলে বলে সাবা সাবা বলে বলে। গাইস দেখো স্নো হচ্ছে, স্নো।
মাম্পি এটা খুলে দিলে ভালো হতো না? Skating skating.
তো তোমার দাদা ভাই আর এই যে ভাই দুজনে মিলে স্কেটিং করবে, ভিডিও রিলস বানাবে। আমাদের বলেছিল, কিন্তু আমরা বানাবো না। পিকাই কেমন লাগছে?
रुको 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 रुको, मुझे ये बंद करना।
বাবা আমার ভয় লাগছে। বাপন পারবি তো? পড়ে যাবি না তো বাপন?
পড়ে গেল হেলিকপ্টার আছে, নিয়ে চলে যাবে আমাদেরকে।
খুব সাবধানে।
কি
স্নো এসছে, এবার ওদের ভিডিও ভালো আসবে। স্নো পড়ছে তো, খুব সাবধান।
ভাই সাকসেস, এত খরচা করে এসে আমরা কাশ্মীরে এসে সাকসেস পেলাম। স্নোফল যেটার জন্য এতদিন ধরে অপেক্ষা, এত বছর ধরে অপেক্ষা করেছিলাম, আজকে
অন্ধকার হয়ে যাচ্ছে।
और कौन है, और कौन है?
এই যে, এই যে
মাতা রানী আমাদের
देखो आप यहाँ से शूट करना, ठीक है?
একসাথে যা বাবু দা।
फिर मैं एडिटिंग करके जब गाना लगाऊंगा ना, आप बोलना चाहिए निसार भाई कुछ मुश्किल कराया था।
স্নোটা হচ্ছে আরো বেশি মজা লাগছে।
पहुंचोगे ना यहाँ से?
লেকিন ইস আন্দার মে তো
বাপন কমফোর্টেবল তো জুতো?
তোমার ক্যামেরাতে স্নো আসছে?
হ্যাঁ এই তো দেখ, এই পড়ি, এই পড়ি, ধর ধর ধর, এই তো দেখ, এই তো, এই তো, এই তো স্নো।
স্নো আসছে? হ্যাঁ, একটা স্টিল নাও না গো।
দাঁড়া নিচ্ছি, দাঁড়া নিচ্ছি, এই যে।
মোজা তো ভিজে গেল আমার, মোজা ভিজে গেল।
হ্যাঁ ও থাক, খুলে ফেলবি। দাঁড়া গাড়িগুলো নিয়ে নি আগে।
স্নোতে একটা স্টিল নাও না।
এরা যাচ্ছে, এরা। এই আমরা কোথায় যাবো? আমি যাবো। এই তোরা কিন্তু থাকবি কেন জুতোর কাছে? বাবা ঠান্ডায় উঠবো কি করে আমি? ওই দেখো গাইস, তোমার দাদা ভাই আর পিকাই দুজনে মিলে যাচ্ছে স্কেটিং করতে, আর প্রচন্ড স্নোফল হচ্ছে। জানি না ক্যামেরায় বোঝা যাচ্ছে কি না, বাট ভালো স্নোফল। শাড়ি পরে এখানে রিলস বানাচ্ছে নি। কেমন লাগছে?
Snowfall snowfall snowfalls. Camera অত ভালো উঠছে না যদিও মনে হচ্ছে। স্নোফল এই সামনে দিয়ে বেশি ভালো আসছে। স্নোফল হচ্ছে পড়েছে, দেখো, দেখতে পাচ্ছ স্নোফল, কি মজা হচ্ছে। তোমার দাদা ভাই ওই যে, হ্যাঁ আরে রাখ রাখ রাখ, আগে আগে বডি ওয়েট, আগে বডি ওয়েট, আগে আগে আগে, যা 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 যা, কি হলো এটা?
चला गया बॉडी।
সো গাইস দেখো স্কেটিং করতে গিয়ে পড়ে গেছে। ধর ধর, লাঠি ধর, লাঠি ধর, লাঠি ধর, ওঠ ওঠ ওঠ, ধর, লাঠি ধর। পড়ে গেছে তোমার দাদা ভাই দেখো। এই দাঁড়া দাঁড়া, হবে না, হাত দে হাত দে, দাঁড়া দাঁড়া দাঁড়া, হবে না। ওরে বাবা রে, এ স্কেটিং করতে গিয়ে উল্টে পড়ে। এদিকে স্নোফল হচ্ছে, হাত জমে যাচ্ছে আমার। বাবন লেটেস্ট পড়েছে, ওদিকে গিয়ে পিকাই পড়েছে।
Very good. जाओ वहीं पे जाओ ना, ठीक है, आ जाओ।
আয় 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 আয়, একদম একদম একদম, ঠেকা হাত ঠেকা, হ্যাঁ হ্যাঁ, আয় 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 আয়,
Very good, very good, very good. डरना नहीं है, बॉडी वेट आगे, बॉडी वेट आगे।
হচ্ছে হচ্ছে হচ্ছে, ঠেকা ঠেকা ঠেকা, হচ্ছে হচ্ছে, হচ্ছে হচ্ছে,
वेरी गुड, वेरी गुड, जाओ।
তোমার দাদাভাই দারুণ ভিডিও করে, স্নোফল গুলো দেখো, স্নোফল।
मैडम नहीं टफ नहीं है जितना आप समझ रहे हो, आप आराम से कर
हाँ हाँ, हम लोगों को लगता है बस स्नो देख स्नो।
এত খরচা করে এসেছি স্নোফল দেখার জন্য, আমি সার্থক। মাতা রানী আমাকে সাথ দিয়েছে।
হ্যাঁ
ও হো, সেই মজা নিচ্ছি, সেই মজা স্নোফল।
মাথা রাখা দে, মাথা রাখা দে, মাথা রাখা দে, ঠান্ডা লেগেছে বাপন, মাথা রাখা দে, মাথা রাখা দে।
ও হো, আরে সারা জীবন তো শুধু এতে থাকবো।
হ্যাঁ
আর এইসব জিনিস চশমা পরে দেখা যায় না, চশমা ওই জন্য খুলে ফেললাম।
গাটা দেখাই দে, গাটা গা,
হাত দেখো গাইস, পুরো লাল হয়ে গেছে।
আমাকে একটু দেখা না, আমাকে একটু দেখা না।
আর তোমার দিদি ভাই দেখো নাক ফাঁক সব লাল হয়ে গেছে।
ও বলে বলে তাওয়া তাওয়া বলে বলে গাইস দেখতে পাচ্ছ স্নো হচ্ছে, স্নো।
মাম্পি এটা খুলে দিলে ভালো হতো না?
দে
वेरी गुड, जाओ वहीं पे जाओ ना, ठीक है, आ जाओ।
আয় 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 আয়, একদম একদম একদম, ঠেকা হাত ঠেকা, হ্যাঁ হ্যাঁ, আয় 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 আয়,
Very good, very good, very good. डरना नहीं है, बॉडी वेट आगे, बॉडी वेट आगे।
হচ্ছে হচ্ছে হচ্ছে, ঠেকা ঠেকা ঠেকা, হচ্ছে হচ্ছে, হচ্ছে হচ্ছে,
वेरी गुड, वेरी गुड, जाओ।
आपका एक रील बनाऊं, ठीक है? आ जाओ, लगाओ लगाओ, यहाँ से नीचे तक, वहाँ तक।
তোর ভিডিও তুলবো তো।
मैं खुद बनाऊंगा, मैं खुद बनाऊंगा। सर हो गया आपका, निकालो अब। हाँ हाँ, हम खोलेगा।
दीजिए भैया, खोल दीजिए उसको, खोल दीजिए। ওরে বাবা রে, স্কেটিং করতে গিয়ে উল্টে পড়ে।
आ जाओ इधर ही लाओ।
এদিকে স্নোফল হচ্ছে, হাত জমে যাচ্ছে আমার। বাবন লেটেস্ট পড়েছে, ওদিকে গিয়ে পিকাই পড়েছে। সো গাইস দেখো স্কেটিং করতে গিয়ে পড়ে গেছে। ধর ধর, লাঠি ধর, লাঠি ধর, লাঠি ধর, ওঠ, ওঠ, ওঠ। ধর, লাঠি ধর। পড়ে গেছে তোমার দাদা ভাই দেখো। এই দাঁড়া দাঁড়া, হবে না, হাত দে, হাত দে, দাঁড়া দাঁড়া দাঁড়া, হবে না। তোমার দাদা ভাই দারুণ ভিডিও করছে। স্নোফল গুলো দেখো, স্নোফল।
मैडम इतना ये टफ नहीं है जितना आप समझ रहे हो, आप आराम से कर सकते हो।
हाँ हाँ, हम लोगों को लगता है बस स्नो देख, स्नो।
এত খরচা করে এসেছি স্নোফল দেখার জন্য, আমি সার্থক। মাতা রানী আমাকে সাথ দিয়েছে।
হ্যাঁ,
ও হো, সেই মজা নিচ্ছি, সেই মজা স্নোফল।
মাথা রাখা দে, মাথা রাখা দে, মাথা রাখা দে, ঠান্ডা লেগেছে বাপন।
ও হো, আরে সারা জীবন তো শুধু এইটাই থাকবো।
মাথা রাখা দে, মাথা রাখা দে। হ্যাঁ,
আর এইসব জিনিস চশমা পরে দেখা যায় না, চশমা ওই জন্য খুলে ফেললাম।
গাটা দেখাই দে, গাটা গা।
আর হাত দেখো গাইস, পুরো লাল হয়ে গেছে।
আমাকে একটু দেখা না, আমাকে একটু দেখা না।
আর তোমার দিদি ভাই দেখো নাক ফাঁক সব লাল হয়ে গেছে।
ও বললে বললে তাওয়া তাওয়া, বললে বললে। গাইস দেখো স্নো হচ্ছে, স্নো।
মাম্পি এটা খুলে দিলে ভালো হতো না?
কোনটা দে,
वेरी गुड। नीज बेंड करो थोड़ा नीचे की तरफ, थोड़ा थोड़ा नीचे की तरफ करो, थोड़ा नीचे की तरफ स्किन को करो, ये खुद चलेगा। वेरी गुड, हाँ वेरी गुड, बस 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 बस, कंट्रोल करो। ओ very good, very good, very good. भाई वाकई तो बंदा है यार, सीखने के बिना तूने ऐसे कट किया, ये पता है कोर्स करने वाला भी ऐसे कट नहीं कर सकते हैं जैसा तूने किया। वाकई तो बंदा, लाइक करता हूँ मैं तेरे जैसे बंदे होंगे ना अगर। हो गया, हो गया सबका। हाँ हाँ मैं देता हूँ।
দেখো চারিদিকে স্নো স্নো আর স্নোফল হচ্ছে। পিকায় কেমন লাগছে? সার্থক। হ্যাঁ, এত কষ্ট করে আসার ফল আমরা যে সার্থক হয়ে গেল আজকে আমাদের। এই তো সূর্য, তোমার তাপে দেখো কি হলো আজকে, স্নোফল হয়ে গেল। মমতাদি কেমন লাগছে?
খুব মজা।
এটার জন্য তো কাশ্মীর আসা নাকি?
একদম ভাই একদম,
এটার জন্য কাশ্মীর আসা।
সবাই নাচবো, আসো আসো। আপন চল
ফোনের ওপর স্নোফল পড়ে।
চলো আমরা ডান্স করি।
চলো
বল্লা বল্লা বাবা বাবা বল্লা বল্লা বাবা।
নাচো মনেদি। কি মনেদি লজ্জা পায়, নতুন বউ নাকি?
গাইস কত স্নো হচ্ছে, কত
हाँ ब्रदर आप ही बनाओगे?
কেমন লাগছে দেখো আমার জামাই। নে একটু ডান্স ডান্স কর। তাহলে যা তুই ক্যামেরা ধর, বাবু প্রচুর ফটো, প্রচুর সব কিছু হয়েছে। এত স্নোফল হচ্ছে আর থাকা যাচ্ছে না, নাক দিয়ে জল বেরোচ্ছে। স্নোফল দেখতে পাচ্ছ? কিন্তু ক্যামেরা খুব বেশি দেখাচ্ছে না, যে হারে স্নোফলটা হচ্ছে না তাকাতে পারছি না। ক্যামেরা কি হয়ে যাচ্ছে অতটা? দেখো আমার মুখের সামনে দিয়ে ভালো স্নোফল হচ্ছে। দেখো টুপি, দেখো, এই দেখো টুপি দেখতে পাচ্ছ? এই দেখো গায়ে। ক্যামেরা না অত ভালো বোঝা যাচ্ছে না স্নোফলটা। দেখ কেমন মজা করলি তোরা।
এই তো বোঝা যাচ্ছে তো।
এই বাবা চোখের মনি মনি সব গিলে নিচ্ছে আমার।
হ্যাঁ করো।
চ চ, আর দেরি করিস না, এবার একটু বেশি বাড়াবাড়ি হচ্ছে, কারণ বলতো অনেকক্ষণ হয়েছে তো, আর ঠান্ডা লেগে যেতে পারে যে কোনো মুহূর্তে। বাপন চ, ঠিক আছে চ। এই হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়েছিস? এই দাঁড়া দাঁড়া দাঁড়াও না, एडिट अच्छे से होना चाहिए। कब मिलेगा कब? हाँ
এই আমাদের রোপ ওয়েট করছে আমাদের জন্য,
এটাতে আমরা উঠবো।
লাগে জানো তো, যখন দাঁড়িয়ে
আস্তে আস্তে।
হ্যাঁ চাকা, এই চাকাটা পুরোটা ঘুরবে তারপরে সরবে। এরা ওয়েট করছে।
আমাদেরটা এইটা,
আমাদেরটা এইটা, আমাদের এই দুটো।
ওটা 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 আমাদের যেটা, সেটা তো লোকের তোলে,
লোকে তুলে নেই। আমি
ওইটা আমি উঠবো। আয় না তাড়াতাড়ি, আমরা 6 নম্বরে উঠবো। চলে চলে চলে, ওখানে বস, ওদিকটা ওদিকটা, চলে চলে চলে।
রাইড ঘোরা কমপ্লিট, গন্ডোলা রাইড গুলমার্গ ঘোরা কমপ্লিট হয়ে গেছে।
ফেরার পালা।
স্নোফলও পেয়েছি, দারুণ মজা করেছি।
দারুণ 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 দারুণ,
নাক বন্ধ হয়ে গেছে।
নাক বন্ধ হয়ে গেছে মমতা দির। বলো তোমার কেমন লাগলো?
হেভি লেগেছে, হেভি।
কি ঝগড়া, উঠতেও ঝগড়া,
আরে ওটা ঝগড়া করেছে বলে
আমাদের নিচের দিকে নামছি আমরা।
নামতে অসুবিধা হয় না, উঠতে
क्या सीन है यार,
দারুণ এনজয় করলাম সত্যি, এত ভালো এনজয় করলাম, মানে জাস্ট বলে বোঝাতে পারবো না। বল বাবান, আমার ফোনটাই সুইচ অফ হয়েছে এখন, তোমার দাদাভাইয়ের ফোন থেকে হচ্ছে।
দারুণ মজা হয়েছে, দারুণ।
কতটা পারে না, এরা নিচ থেকে উঠে যায় দাব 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 করে। বাবা
আর ওর মধ্যে কি অসভ্যতা।
আমি তো এত ভিড়, আমি ব্যাগটা এরকম করছি, আর পিকাই আমাকে আর দিদিকে ঠেলে ঢুকিয়েছে।
আমার যখনই কোথাও গরম হয়ে যায় তখন এদিকে টোপা হয়ে যায়।
ওই বাঞ্চাতে বেটা ছিল হারামি, তাই জন্য ঢুকালাম তখন।
দেখি আমার মুখটা কেমন হয়েছে দেখি।
থেকে নিচে নামতে হঠাৎই কারেন্ট চলে গেছে, এখন আমরা পুরো স্টপ হয়ে গেছি।
হ্যাঁ যা না গো, এমনি দাঁড় করে দিয়েছে।
হ্যাঁ এই দেখ, সত্যি কিনা পিকাই?
লাইন চলে গেছে,
হ্যাঁ
আর না মাখালি
লাইন চলে গেছে।
হ্যাঁ, পুরো মাঝ রাস্তায় এসে দাঁড়িয়ে পড়েছি গান্ডোলাতে।
এ মা, এইদিকে এই হাতে নিয়ে কি তুলছিস তুই?
কি তুলবো?
এই হাতে ধরতে হয়।
ফটোটা মুখটা হেভি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, কারেন্ট চলে এসেছে।
এই চলে আসো। 5 বা পবিতা থেকে টেনশন করবো না, 5 মিনিট হাঁটলি যা বলে দিয়েছে পবিতা, যদি কারেন্ট যায় ভয় পাবে।
গুলো হবে
ওই সাইডে বরফ বরফ দিয়েছে না, ঘরটা গরম থাকবে তাও।
এখানে সব বাড়িঘর।
এই তো সামনে দেখ না,
এই
দিয়েছে।
এই জায়গায় যখন বরফ পড়ে সেই সময় ওরা নিচে চলে যায়।
মাটি মাটি।
কত টাকা বলছিল একটা ফটো? 50 টাকা না 100 টাকা? 50।
কতটা নিচে
ইগলুতে একটা ফটো দিল 50।
ভাইয়া ये भैया इधर रुक जाइए ना একবার। ও দেখো, এই যে লাল মন্দিরে দেখতে পাচ্ছ, এখানে রাজেশ খান্নার শুটিং হয়েছিল।
কি গান?
জয় জয় শিব শঙ্কর।
এখানে শুটিং হয়েছিল। আসতে জুম করে।
হ্যাঁ, এই তো চলে এসছে
শিব ঠাকুরের মন্দির তো।
হ্যাঁ
চলো চলিয়ে।
থাকবে, পরে জুতো পরবো। তুই কি এটা দিয়ে আসবি?
তো গাইস, আমরা গুলমার্গ থেকে ঘুরে আইস ঘেটে আইস খেয়ে স্নোফল নিয়ে চলে এলাম আমরা কাশ্মীরে। এটা হচ্ছে লালচক মার্কেট। এই লালচক মার্কেটের অনেক গল্প শুনেছি, অনেক নাকি সস্তায় জামা কাপড় পাওয়া যায়, আলটিমেট কিছুই পাওয়া যায় না, সব জিনিসের দাম বেশি, আর একটা জিনিসও পছন্দ হচ্ছে না। আমরা এই লালচক থেকে কিচ্ছু সেরকম কেউ কিচ্ছু কিনিনি, শুধু ঘুরেছি, মার্কেট দেখেছি, দেখে তারপর কিন্তু আমরা ওখানে লালচক থেকে অটো ধরে আমরা আমাদের মার্কেটে রিটার্ন, মানে আমাদের হোটেলে রিটার্ন ব্যাক করব। এখান থেকে আমরা কিচ্ছু কিনে নিই।
कैसा लग रहा है?
আচ্ছা ভালো লাগছে হোয়াইট বল।
हम लोग कश्मीर में लाल चौक मार्केट में आए थे। आज आने से पहले ये जैकेट देखा।
ভালো লাগছে।
আমরা যে চক বাজার চলে এসেছি, পুরো আমাদের প্ল্যানেটের মতো দেখো, প্রচুর কম দাম। আর এরা তো দেখো পুরো নেমে গেছে মার্কেটিং করতে।
কি হবে এরকম?
ভাল লাগবে, ভাল লাগবে। এই যে চক বাজার, কাশ্মীরি চক বাজার, দারুণ লাগছে, ভালো লাগছে। এই যে চক বাজার।
সো গাইস, দেখতেই পাচ্ছ তো মার্কেটে এসে বেশ অনেক জিনিসই পছন্দ হচ্ছিল, জিনিসপত্রগুলো ভালোই ছিল, খারাপ ছিল না, বাট দামগুলোর এক দাম রেখেছে, যেটা যেই দাম বলছে সেই দামই দিতে হবে, মানে দাম কমানো যাবে না। মানে সে যদি 20 টাকাও হয়, 50 টাকা হয়, যাই হোক না কেন দাম কমাবে না। যদি 500 টাকা বলে তাহলে 500 টাকা দিয়ে নিতে হবে। তো তার কারণে আমাদের মার্কেটটা খুব একটা ভালো লাগলো না। আর এই সময় একদম মানে ওদের রমজান মাস যেহেতু চলছে, টাইমটাও আমাদের একটু লেটে গেছি, সেই সময় সব মার্কেট উঠি উঠি ভাব সব একদম গোছাচ্ছে। বাট অনেক কিছুই পছন্দ ছিল, ভেবেছিলাম নেবো, কিন্তু দাম একদম মোটে কমাচ্ছিল না, যা দাম তাই, তার জন্য আমাদের ঠিক ভালো লাগলো না। আমরা সবাই বললাম না দরকার নেই, আমরা নিলে পরে আমরা অন্য কোথাও থেকে নেবো, এখন আর নেবো না। তো যার কারণে এখান থেকে সব দেখা দেখি করেছি, কিন্তু কিছু কেনাকাটি করিনি।
এটা কি জেলখানা?
এরকম ফার্স্ট টাইম অটোতে উঠলাম কাশ্মীরে, অন্ধকার আসছে।
জেলখানা এর থেকে ভালো হয়। হ্যাঁ।
ফোনে লাইটটা জ্বালাবো?
কাশ্মীরে না লাগবে না, লাগবে না। কাশ্মীরের অটো দেখো, আমরা কাশ্মীরের অটো এখানে বন্ধ, দরজা এত বড়, পুরো আমার এই অবধি দরজা দেখতে পাচ্ছি অটোতে। আর এই হচ্ছে ওর দরজা তো পুরো টোটালি অফ। আর এইখানে হচ্ছে অটো চালাচ্ছে অটো ড্রাইভার, এই যে ভাবতে পারছো?
এই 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 দেখো,
এই দেখো,
এই সাইডটা পুরোটা বন্ধ টোটাল,
এই হচ্ছে কাশ্মীরের অটো, বসে আছি আমরা।
আর এই সাইডটা হচ্ছে আমরা। বুঝতে পারছো কি অবস্থা?
বহুত আচ্ছা।
अच्छा तो लगा, लेकिन ये चौक बाजार अच्छा नहीं। বলো কেমন লাগছে বিগ বস এসে কাশ্মীরি বিরিয়ানি?
দারুণ দারুণ।
হ্যালো বলুন, কেমন লেগেছে?
ভালো করে কামড়টা দাও,
বেশি করে দে। গরম।
ভালো ভালো, খুব ভালো। তোমার কেমন লাগলো? তুমি তো ওইখানকার বিরিয়ানি ভালো লাগে না, তোমার এখানে কেমন লাগছে বলো?
কি বলছে বৌদি?
ভালো লাগছে।
সত্যি তো? সত্যি রিভিউ দিচ্ছ তো?
সত্যি ভালো লাগছে, এটা খুব ভালো।
যাক,
কাকিমার ভালো লেগেছে।
কেমন লেগেছে? ঠিক আছে, দারুণ।
পিকাইয়ের মনে হচ্ছে রুটিটা বেশি ভালো লেগেছে না? হ্যাঁ, রুটি খুব টেস্টি লাগে।
এই চিকেন দিয়ে রুটিটা বেশি ভালো লাগে। স্পাইসি চিকেন,
আমার খাওয়া হয়ে গেছে, দেখো আমি ভালো সবার আগে খেয়েছি।
রুটি আর চিকেন?
না না, বিরিয়ানি খেয়েছি। তুমি নিরামিষ।
গরম দাও চিকেনটা।
এটা কি রায়তা?
হ্যাঁ, ওটা ভালো।
কি রায়তা?
কবিতা কেমন লাগলো? কবিতা রিভিউটা নিয়ে নি আমি।
কবিতা তো ভালো বলে এসছে।
আমি তো মাঝে মাঝেই আসি, ঘন ঘনই এখানে খাওয়ার চেষ্টা করি।
হ্যাঁ,
খাওয়া ভালো, খাওয়া ভালো।
এখানকার বিরিয়ানিটা আমার মনে হয় কাশ্মীরের সব জায়গার মধ্যে সবচেয়ে ভালো, বিগ বসের বিরিয়ানি। আর এদের সবচেয়ে যেটা ভালো প্রিপারেশন, যেটা আমি খুব পছন্দ করি নিয়েছি, সেটা হচ্ছে চিকেন কোরমা। আর চিকেন কোরমা আর তার সঙ্গে তন্দুরি রুটি।
চিকেন কোরমা। আচ্ছা,
এখানকার তন্দুরিটাও স্পেশাল। রুটিটা এখন এসে পৌঁছায়নি, শেষ করে ফেলেছি আগেরটা, তো অদ্ভুত সুন্দর।
আর এখানে আমাদের আইপিএল খেলা হচ্ছে।